ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজ আপনাদের সাথে এরকম মজার একটা বিস্কিট রেসিপি শেয়ার করব। আর এই বিস্কিটটা কিন্তু চুলার এক পাশে চা বসিয়ে আপনারা খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ইলেকট্রিক ওভেন ছাড়াই গ্যাসের চুলাতেই এই বিস্কিটটা তৈরি করে নিতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ নো ফেল একটা রেসিপি। তো বিস্কিটটা তৈরি করার জন্য একটা মিক্সিং বলে হাফ কাপ নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। তবে আপনারা চাইলে এটা পুরোটাই কিন্তু ঘি দিয়ে তৈরি করে নিতে পারেন, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এজন্য এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি, হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি। চিনিটা গুঁড়ো করার পরে হাফ কাপ মেপে দিবেন, তবে এর থেকে বেশি দিলে এটা কিন্তু অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে এখন চিনি, লবণ আর তেলটা খুব ভালো করে একসাথে মিক্সড করে নিতে হবে। খেয়াল রাখতে হবে চিনি অথবা লবণের কোনো দানা অংশ যাতে এই তেলের ভিতরে না থেকে যায়। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এটা এরকম ক্রিমি একটা টেক্সচার হবে। একটা স্ট্যান্ডের উপরে 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাউডার মিল্ক, 1 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। সব কিছু খুব ভালো করে একসাথে চেলে নিচ্ছি। চেলে নেওয়াটা জরুরি, কারণ ময়দার ভিতরে কোনো লামস থাকলে সেটা এই চালনির সাথে আটকে যাবে। হাত দিয়ে এভাবে একটু ডলে পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। আর এটা কিন্তু নর্মালি আমরা যেরকম আটার রুটি বা পরোটা খাই তেমন হবে না, এই ডোটা খুবই সফট হবে আর এটা খুব ইজিভাবেই কিন্তু মাখানো হয়ে যায়। এটা মাখাতে খুব বেশি সময় লাগে না। তো এখান থেকে এখন অল্প কিছু ডো হাতে করে নিয়ে এভাবে গোল করে দেন এভাবে একটু লম্বালম্বি শেপ দিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন এটার শেপ দিয়ে নিতে পারেন। তো সবগুলো বিস্কিটের শেপ আমি একইভাবে বানিয়ে নিয়েছি। একটা স্টিলের প্লেটের উপরে সামান্য কিছুটা তেল ব্রাশ করে দেন খাতার যে নর্মাল কাগজ আছে এই কাগজ এখানে বিছিয়ে দিয়েছি। দেন কিছুটা ফাঁক করে করে এই বিস্কিটগুলো বসিয়ে নিতে হবে। চেষ্টা করবেন একটু বেশি ফাঁক করে বিস্কিটগুলো বসিয়ে নিতে, তা না হলে এটা যখন বেক হবে তখন কিন্তু ফুলে একটার সাথে আরেকটা লেগে যাবে। একটা টুথপিক দিয়ে বিস্কিটগুলো এভাবে একটু ছিদ্র করে দিচ্ছি, এটা দেখতে সুন্দর লাগবে। একটা কড়াইয়ের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে এই প্লেটটা বসিয়ে দিচ্ছি। দেন ঢাকনা দিয়ে ঢেকে একটা ছিদ্র আছে, এটাও একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হবে। চুলার আঁচ একদম লোতে করে রেখে এটা 20 মিনিট বেক করে নিব। তো 20 মিনিটের আগেই আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন ফুলে একটার সাথে আরেকটা কিন্তু লেগে গিয়েছে। এজন্যই আমি প্রথমে বলেছি বিস্কিটগুলো একটু বেশি ফাঁকা করে বসাবেন, তা না হলে পরবর্তীতে ফুলে একটার সাথে আরেকটা লেগে যাবে। 10 মিনিটের সময় ঢাকনাটা তুলে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে বিস্কিটগুলো কেমন হয়েছে। তো আমি চাচ্ছিলাম আরেকটু কালার আসুক, এজন্য আরও কিছুক্ষণ বসিয়ে রেখেছি। তো ঢাকনাটা তুলে বিস্কিটের প্লেটটা বের করে নিয়েছিলাম। কিছুক্ষণ বাইরে রেখে দিতে হবে, সাথে সাথে কিন্তু বিস্কিটগুলো প্লেট থেকে তুলতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাবে। এটা 4 থেকে 5 মিনিট বাইরে রাখলে যখন দেখবেন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন বিস্কিটগুলো এমনিতেই শক্ত হয়ে যাবে। দেন এরকম ধরার সাথে সাথেই বিস্কিটগুলো কিন্তু প্লেট থেকে উঠে আসবে।
আর এই বিস্কিটগুলো খেতে এতটা বেশি ফ্লেভারফুল আর মজার হয়েছিল যে আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে খেয়েছে। আর বিস্কিটের নিচের কালারটা দেখেন কতটা চমৎকার এসেছে। এই বিস্কিটগুলো খেতে বেকারির বিস্কুটের থেকেও অনেক বেশি মজার হয়েছিল। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি ভালো লেগে থাকলে পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.